ও সিন্ডিকেটবাসীর ভাই বোনেরা, এটা কেউ বিয়ে বাড়ি মনে করে ভুল করিয়েন না, এটা হচ্ছে একটা মাদ্রাসা। আর এই মাদ্রাসার উদ্যোগে একটা জালসার আয়োজন করা হয়েছে। আগের একটা ভিডিওতে দেখাল শুনু চাঁপাই নবাবগঞ্জে কত জাঁকজমকপূর্ণভাবে জালসা হয়, আর আজকে দেখাবো পাবনায় কত জাঁকজমকপূর্ণভাবে জালসা হয়। এখানে হেভি সুন্দর করে সাজা যে বিল্ডিংটা দেখলেন, এটা হচ্ছে একটা মাদ্রাসা। আর এখানে মেলায় মানুষ, আর এখানে দেখছেন ডাইন দিকে বাম দিকে মেলায় খাবারের আইটেম বসেছে। এখানে দেখছেন এক ছোট ভাই হচ্ছে জিলাপির আটা তৈরি করছে। আর এখানে একটা মজার জিনিস, বেটা হয়েছে জিলাপির আটা তৈরি করছে আর বাপ ওদিকে জিলাপি ভাজছে। এই যে এখানে দেখছেন গরম তেলে জিলাপি ভাজছে, আর এই যে এই জায়গাখানটাতে এরা হচ্ছে বিক্রি করছে।
কয় টাকা কেজি ভাই জিলাপি?
আর এখানে মেলায় মানুষ ঘুরতে এসছে, মানে দেখতে এসছে আর কি। আর এই জালসাটাতে একটা জিনিস লক্ষ্য করুন, এখানে খেলনাপাতির দোকান কমই আছে, খাবারের দোকানই বেশি মনে হলো আমার কাছে। তো এক এক এলাকার জালসা এক এক রকম হয়ে থাকে, এখানে থেকে হয়তো আরো কোনো জায়গায় আরো জাঁকজমকপূর্ণভাবে জালসা হয়। তো এই যে এখানে দেখছেন জিলাপি ভাজছে, মানে জিলাপি ভাজা লয়, এখানে পেঁয়াজু ভাজছে। এই যে পেঁয়াজ রেখেছে ডালাতে করে, আর এখানে হচ্ছে পেঁয়াজের ছিটা দিছে। মানে আমরা যেভাবে চাপাই পেঁয়াজি খাই, এরা কিন্তু এভাবে খায় না, এরা হচ্ছে পেঁয়াজকে ছিটটা দেয়, দেখুন ওইটা কি খেয়ে নেয়। এখানে এসে আর একটা জিনিস লক্ষ্য করুন, এখানে জিলাপি খুবই বিক্রি হয়েছে, মানে আখা থেকে তুলতে পারে না, তার মধ্যে বিক্রি শেষ হয়েছে। তো ভাবছি যে এখানে একটা জিলাপির আউটলেট দিলে আমি বড় লোক হয়ে যেতাম। যাই হোক, ভুল করে দিয়েছি, একটু লেগে বড় লোক হতে পারলাম না। তো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেন, তাহলে বড় লোক হতে পারবো আমি। আর ভাই এখানে শেষ হয়নি, কেবল তো মাঝখানে এসেছি, আরো জিনিসপত্র আছে, মেলায় কিছু আছে, চলেন দেখাই আপনারাকে। এখন আপনারাকে দেখাবো কিভাবে জিলাপিটা ভাজে, মানে তৈরি করে। এই যে দেখেন, এই কারিগর গালার কাজ গালা দেখতে ভালো লাগে, এরা খুবই এক্সপার্ট। দেখেন এভাবে খালি হাত দিয়ে লড়াইছে, তাতে একেবারে গোল গোল জিলাপি হয়েছে। মানুষটা এমন ভাবে বানাইছে মনে হচ্ছে আমিও পারবো এভাবে বানাইতে। তো আপনারা কারা কারা জিলাপি বানাইতে পারেন আপনারা কমেন্টে জানান। আর এখানে যারা জিলাপি ভাজছে তারা জিলাপি ভাজছে। আর এই যে দেখছেন এখানে পেঁয়াজের ছিটা ভাজাইছে, মানে এটার নামটা কি আমার সঠিক জানা নাই, তবে পেঁয়াজ গেলে ছিটা দেয়। আরেক জায়গায় এই যে এখানে পেঁয়াজের ছিটাটা বানাইছে, তো এটা আপনারাকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে দেখেন টকবগিয়া তেল ফুটছে, আর ওর উপর হয়েছে পেঁয়াজকে হাতে করে লিছে, দিয়ে ছিটতে দিছে, দিয়ে এই যে এরকম পেঁয়াজু তৈরি হয়েছে। মানে আমরা যেরকম পেঁয়াজের একটা নির্দিষ্ট শেপ দিই সুন্দর করে বড়ার মতন করে, কিন্তু এরা এরকম বড়া করে না, এভাবে পেঁয়াজিকে ই করে দেয়, দিয়ে মাইপা বিক্রি করে দেয়। আমার কি এই সুন্দর বাংলাদেশের প্রত্যেকটা জেলার সংস্কৃতি, খাবার দাবার, আচার আচরণ সবকিছুই আলাদা। আর এটা দেখতে ভালো লাগে, খাইতেও ভালো লাগে। তো ওই লেখা আমি নিজেও দেখনো, আপনারাকেও দেখাইনো। আর এই যে এটা হচ্ছে মাদ্রাসার মানে জালসার মেইন গেট। এই মাদ্রাসার নাম হচ্ছে রওজাতুল উলুম মাদ্রাসা, আর এটা তৃতীয়তম হচ্ছে ইসলামিক জালসার আয়োজন করেছিল। এইটা হচ্ছে মাদ্রাসার বিল্ডিং। আর এখানকার স্টুডেন্টরা একটা খুবই ভালো জিনিস আয়োজন করেছে, যেটা আপনারাকে এখন দেখাবো। এই যে দেখছেন এখানে কাগজে করে তারা বিভিন্ন যে কাজগুলা করে, মানে পড়ালেখা করে, ওই পড়ালেখাগুলো এখানে লিখে রেখেছে। ইংলিশ থেকে শুরু করে আরবিতে লিখে রেখেছে। কত সুন্দর লেখা জি ভাই মাদ্রাসার ছাত্রর ঘে। এই যে দেখছেন আমাদের কৃতিত্ব লেখা আছে, এখানে প্রথম শ্রেণী আছে, দ্বিতীয় শ্রেণী আছে। সবাই মনে করে মাদ্রাসায় পড়লে খালি আরবি শিখাইবে, আরে ভাই না, মাদ্রাসায় পড়লে আপনাকে সব সাবজেক্টই শিখাইবে, ইংলিশ থেকে শুরু করে সব সাবজেক্টই প্রায় শিখায়। তো এই যে দেখছেন এখানে লেখা আছে, আর এখানে প্রথম শ্রেণী আছে, দ্বিতীয় শ্রেণী আছে, মানে ছোট বাচ্চারা তারা কত সুন্দর সুন্দর করে লিখে রেখেছে এখানে। আর এই লেখাগুলো সবাই ভিড় লাগিয়ে দেখছে। তো আর কার্যক্রমটা ভালো লাগলে একটা কমেন্টে জানান। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।